হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবুয়তের জনক। তিনি দীর্ঘ জীবন ধরে একটি নেককার পুত্রের জন্য আল্লাহর দরবারে দোয়া করে গেছেন। তার প্রথম পুত্র ছিলেন হজরত ইসমাইল আলাইহিস সালাম হাজরা আলাইহিস সালামের ঘরে, আর তার প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম ছিলেন নিঃসন্তান। একদিন ফেরেশতা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট এসে বলেন, হে ইব্রাহিম, আমরা তোমাকে একটি জ্ঞানী পুত্রের সুসংবাদ দিচ্ছি। সূরা হিজর আয়াত নম্বর তিপ্পান্ন। সারা আলাইহিস সালাম বিস্ময়ে বলে ওঠেন, আমি তো বৃদ্ধা, আমার কি সন্তান হবে? আল্লাহ বলেন, এটাই তো তোমার প্রভুর আদেশ, তিনি যা ইচ্ছা করেন তাই করেন। এভাবে বুড়ো বয়সে এক অলৌকিক নিয়মে জন্ম নেন ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের শৈশব ও আল্লাহর বরকত। ইসহাক আলাইহিস সালাম ছোটবেলা থেকেই ছিলেন শান্ত, জ্ঞানী ও আল্লাহ ভীরু। আল্লাহ তাকে কেবল নবী বানাননি, বরং তার বংশে নবুয়তের ধারাবাহিকতা কায়েম রাখেন। কোরআন বলছে, আমি তাকে ইব্রাহিমকে উপহার দিয়েছি, ইসহাক ও ইয়াকুবকে, প্রত্যেককে করেছি নেককার। সূরা আনআম আয়াত নম্বর চুরাশি। ইসহাক আলাইহিস সালাম ছিলেন হিলম, হিকমত ও রহমতের প্রতীক। তার বংশ থেকে জন্ম নিয়েছেন বহু নবী, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, এমনকি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত।